আসসালামু আলাইকুম। ময়মনসিংহ বিভাগ প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার পঁচিশ জেলা ও উপজেলা ভিত্তিক শূন্য পদের তালিকা আমরা এক নজরে দেখে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ বিভাগে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগে মোট তেরোশো সাঁইত্রিশটি শূন্যপদ রয়েছে। নিচে জেলা ভিত্তিক উপজেলা ওয়াইজ শূন্যপদের তালিকা কিন্তু রয়েছে, চলুন দেখে নিই। তার আগে আপনাদের বলতে চাই, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এতে করে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি থেকে শুরু করে বাংলাদেশের অন্যান্য চাকরি এবং শিক্ষাগত তথ্য এখানে পাবেন ইনশাল্লাহ। চলুন আমরা প্রথমে সারাংশ আকারে দেখে নিব ময়মনসিংহ বিভাগের কোন জেলাতে কতটি শূন্যপদ রয়েছে। তো ময়মনসিংহ জেলাতে শূন্যপদ রয়েছে সবচাইতে বেশি ছয়শো একটি, জামালপুরে রয়েছে দুইশো উনিশটি, শেরপুরে রয়েছে দুইশো আটটি, নেত্রকোনাতে তিনশো নয়টি, মোট তেরোশো সাঁইত্রিশটি শূন্যপদ আছে ময়মনসিংহ বিভাগে। এবার জেলা ভিত্তিক মোট শূন্যপদের তালিকা দেখব। প্রথমেই ময়মনসিংহ জেলা, মোট শূন্যপদ ছয়শো একটি এবং উপজেলা ভিত্তিক ময়মনসিংহ সদরে রয়েছে পঁয়ষট্টিটি, ফুলবাড়িয়াতে পঁয়তাল্লিশটি, ত্রিশালে একচল্লিশটি, মুক্তাগাছাতে রয়েছে উনষাটটি এবং নান্দাইলে রয়েছে তেরোটি। এছাড়াও গফরগাঁয়ে রয়েছে উনআশিটি, গৌরীপুরে আছে সাঁইত্রিশটি, ঈশ্বরগঞ্জে তেতাল্লিশটি, হালুয়াঘাটে তিরাশিটি, ফুলপুরে রয়েছে ছত্রিশটি, ধোবাইরাতে আছে তিরিশটি, ভালুকাতে আপনার সাতাশটি, তারাকান্দাতে তেতাল্লিশটি। নেত্রকোনা জেলার মোট শূন্য পদ সংখ্যা তিনশো নয়টি। নেত্রকোনা সদরে আটত্রিশটি, আটপাড়াতে উনচল্লিশটি, পূর্বধলাতে আছে আপনার বত্রিশটি, বারহাটাতে উনিশটি, মদনে একত্রিশটি, মোহনগঞ্জে রয়েছে আঠারোটি, দুর্গাপুরে বত্রিশটি, কলমা কান্দাতে রয়েছে একচল্লিশটি, খালিয়াজুরিতে আছে সাতাশটি, কেন্দুয়াতে আছে বত্রিশটি। শেরপুর জেলাতে মোট শূন্য পদ সংখ্যা দুইশো আটটি। শেরপুর সদরে আটচল্লিশটি, নাখলাতে বত্রিশটি, শ্রী শ্রীবর্দিতে আছে আপনার পঁয়ষট্টিটি, নালিতাবাড়িতে আটত্রিশটি, ঝিনাইগাতিতে আছে পঁচিশটি। জামালপুর জেলার মোট শূন্যপদ সংখ্যা দুইশো উনিশটি, যেখানে জামালপুর সদরে রয়েছে তেইশটি, ইসলামপুরে ছাব্বিশটি, দেওয়ানগঞ্জে রয়েছে পঁয়ত্রিশটি, বকশীগঞ্জে বিয়াল্লিশটি, মেলান্দতে আছে আপনার চব্বিশটি, সরিষাবাড়িতে পঁয়ত্রিশটি, মাদারগঞ্জে চৌত্রিশটি। তো এই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কেননা এখানে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগের প্রস্তুতি থেকে শুরু করে বিস্তারিত তথ্য দেওয়া হবে। তো আপনাদের সকলের শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।